যতনে।
শোবিজের জনপ্রিয় অভিনেতা ziaul faruq apurba ক্যারিয়ারে ইতিমধ্যে অসংখ্য নাটকে অভিনয় করেছেন তিনি। সেই নাটকগুলোতে করেছিলেন বাজিমাত। ছোট পর্দার রোমান্টিক নায়ক বললে এক মুহূর্তে ভেসে আসবে অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বের নাম।
প্রবলেম কি তোর?
কোনো প্রবলেম নাই।
নাটকের জনপ্রিয়তার সঙ্গে করে পরবর্তী নাম লেখান বড় পর্দায়। সম্প্রতি জানা গেল শীঘ্রই কলকাতার সিনেমায় দেখা যাবে তাকে। প্রায় আট বছর বিরতি টেনে সিনেমায় ফিরছেন অপূর্ব। সিনেমাটির নাম চলচ্চিত্র। এটি নির্মাণ করেছেন প্রীতম ডি গুপ্ত। সিনেমাটির মধ্য দিয়ে পরিচালক যেন বাংলার কপ ইউনিভার্স করতে চেয়েছেন। সেখানে পুলিশের চরিত্রগুলোকে তিনি ঢালিউড, টালিউডের পাশাপাশি বলিউডকেও মিলিয়ে দিয়েছেন। এই সিনেমার মাধ্যমেই কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে অভিষেক হচ্ছে অপূর্বর। সিনেমার এক রহস্যময় চরিত্রেও দেখা যাবে তাকে। এছাড়াও চারজন পুলিশের চরিত্রে থাকবেন টোটা রায় চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মহেশাদি ও ইন্দ্রজিৎ বসুকে। পরিচালক আরও বলেন, শহরে পরপর খুন হতে থাকে, আর খুনের পর মরাদেহগুলোকে যেভাবে সাজিয়ে রাখা হয় সেটার সঙ্গে বারো বছরের পুরনো একটি কেসের মিল পায় টোটার চরিত্র। সত্যিই কি সেই কেসের সঙ্গে এই কেসের মিল আছে, নাকি তদন্তে নতুন কিছু উঠে আসবে, সেটা নিয়েই এই সিনেমা। সিনেমার অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন রাইমা সেন, স্বস্তিকা দত্ত। রাইমাকে দেখা যাবে টোটার স্ত্রীর চরিত্রে, স্বস্তিকা হবেন শান্তনুর প্রেমিকা। সবকিছু ঠিক থাকলে বড়দিন উপলক্ষে আগামী বিশে ডিসেম্বর মুক্তি পাবে অপূর্বের চালচিত্র। এর আগে আশিকুর রহমান পরিচালিত গ্যাংস্টার রিটার্ন সিনেমার অভিনয় করেছিলেন অপূর্ব। দুই হাজার পনেরো সালে মুক্তি পায় সিনেমাটি। এটি ছিল তার প্রথম সিনেমা।